আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ওয়্যারলেস মাইক্রোফোন দেখাবো যেটা হচ্ছে মাথা নষ্টের মতো একটা ওয়্যারলেস মাইক্রোফোন। কারণ এই একটা মাইক্রোফোন আমি নিজে মানে আনবক্সিং করে দেখেছি, এত সুন্দর একটা মাইক্রোফোন, ছোটোর মধ্যে একটা খুবই কিউট, মানে এটা হচ্ছে কিউটের ডিব্বা এমন একটা মাইক্রোফোন। কারণ এটা এই একটা প্রোডাক্ট নিলে আপনি লং টাইম ইউজ তো করতে পারবেন না, যেই পারপাসে আপনি কিনেছেন ভাই আপনি ওটা 100 100 করতে পারবেন, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা ওলানজির, এটার মডেলটা হচ্ছে A30। এটা দিয়ে আপনি এত স্মুথলি কাজ করতে পারবেন যেটা মানে বলার মতো না, এত সুন্দরভাবে। আর এটার মধ্যে হচ্ছে ব্যাটারির যে ইয়েটা আছে, এখানে হচ্ছে 1000 mAh battery দেওয়া আছে, যেটা আপনার চার্জিং টাইমটা অনেক পাবেন। তো এই প্রোডাক্টটা নিয়ে আমি একটু রিভিউ করার আসলে কি, আমরা তো চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটা রিভিউ করার জন্য। এই প্রোডাক্টটা আমরা আনবক্সিং করে দেখেছি, প্রোডাক্টটা প্যাকেটটা বড় দেখা যায়, প্রোডাক্টটা ছোট। আপনার মানে কি বলবো, আপনি যেই পারপাসে ভিডিওটা করেন না কেন, আপনার ভিডিও ফুটায় ওঠার জন্য এই ওয়্যারলেস মাইক্রোফোনই যথেষ্ট। কারণ একটা ভিডিওর মেন হচ্ছে আপনার ভয়েস টোনটা হইতে হবে ক্লিয়ার এবং নিখুঁত এবং বাইরের সাউন্ড যেন না আসে। এটা যদি হয় তাহলে আপনার ভিডিওটা আপনার কাস্টমার দেখতে খুবই আগ্রহ প্রকাশ করবে। সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এই মডেলটা হচ্ছে খুবই চমৎকার, খুবই স্পেশাল একটা ওয়্যারলেস মাইক্রোফোনের মধ্যে একটা স্পেশাল প্রোডাক্ট হচ্ছে এটা। কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না। এই প্রোডাক্টগুলো নিলে আপনার যে কোনো ভিডিও তৈরি করেন না কেন, ভিডিওটা ফুটায় ওঠার জন্য এই প্রোডাক্টটার ওয়্যারলেস মাইক্রোফোনই যথেষ্ট। কারণ আপনার সুন্দর ভয়েস দেওয়ার জন্য একটা ভালো মাইক্রোফোন যদি চাচ্ছেন তাহলে বলবো চোখ বন্ধ করে এটা নিতে পারেন। অনেক আপুদের, অনেক ভাইয়াদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই কোনটা নিব কোনটা নিব, অনেক হেজিটেশন। আসলে এক এক জায়গায় গেলে এক একটা আপনাকে সাজেস্ট করবে। এর জন্য ভাই আমরা তো সেল করি, আমরা শোরুম দিয়ে বিজনেস, আমরা প্রপারলি কাস্টমারকে যখন চালায় দেখাই, যেমন এই প্রোডাক্টটা আমরা unboxing করে দেখেছি, এর জন্য জানি এই প্রোডাক্টটা কেমন।
OnePlus
এই প্রোডাক্টটা যখন আমরা একজনকে আমরা ট্রায়াল দেই, তখন কিন্তু ওই ভয়েসটা যখন আমরা দিই তখন কিন্তু আমরা অবাক হয়ে যাই যে আসলে এত সুন্দর ভয়েস কিভাবে আসে। এরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। কারণ এটা আপনি নিলে আপনার টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি চাচ্ছেন একটু ভালো বাজেটের মধ্যে একটু লং টাইম ইউজের জন্য এবং প্রিমিয়াম কোয়ালিটির কোনো প্রোডাক্ট, তা আমি বলবো এই প্রোডাক্টটা নিতে পারেন ভাই। কারণ এটা আপনাকে খুললে মাথা নষ্ট একটা ফিল আসবে, আপনার ভয়েস টোন থেকে নিয়ে আপনার বাইরের নয়েজ থেকে নিয়ে আপনি 100-এ 100 আপনি স্যাটিসফাই হবেন এই একটা প্রোডাক্ট। কারণ যেহেতু আমরা স্যাটিসফাই, এর জন্য আমি সবসময় চেষ্টা করি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করার জন্য যেটা 100-এ 100 কাজ করতে পারবেন, যে প্রোডাক্ট নিলে আপনার টাকা নষ্ট হবে না, যে প্রোডাক্টটা নিলে আপনার যে পারপাসে নেবেন সেই পারপাস যেন সঠিকভাবে সার্ভ হয়, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। তো যারা চেয়েছে অনেকদিন ওয়েট করেছেন, আমি বলবো চোখ বন্ধ করে এই প্রোডাক্টটা নেন। আমি যেরকম বলছি আলহামদুলিল্লাহ আপনি বাসায় গিয়ে ট্রায়াল দিয়ে অথবা আমাদের শোরুমে এসে ট্রায়াল দেন, দেখবেন আলহামদুলিল্লাহ এর চেয়ে ভালো রিভিউ আপনি পেয়েছেন। কারণ আমরা সবসময় একটু কম বলতে চেষ্টা করি, কারণ আপনার জন্য এর চেয়ে ভালো রেজাল্টটা পান। তো আমরা সবসময় Hemal MART থেকে সর্বোচ্চ বেস্ট প্রোডাক্ট যেটা সেটাই আপনার হাতে তুলে দেবো ইনশাল্লাহ। তো যারা চেয়েছেন অনেকদিন ওয়েট করেছেন ভালো একটা প্রোডাক্ট, আমি বলবো চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এটা Hemal MART অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal মার্টের সাথে থাকুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ যত ইম্পর্টেন্ট এবং ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।